প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of Aboron. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নারী ও শাড়ি বিভাগের অনুষ্ঠান আবরণের অনুষ্ঠান। আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। আজকে ভারতবর্ষের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস, পঁচাত্তর বছর পার করে ছিয়াত্তরতমতে আমরা পা রেখেছি এবং আমাদের ভারতবর্ষের নাগরিক হিসেবে বলতেই পারি ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। আসুন আজকের দিনটাকে মাথায় রেখে সুমনকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের অনুষ্ঠান।
নমস্কার, প্রত্যেককে জানাই শুভ সকাল এবং হ্যাপি রিপাবলিক ডে শুভেচ্ছা।
তো শুরু করব একদম অরেঞ্জেসের হাত ধরে।
একদম
আগামী ভারত যাদের হাতে থাকবে তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের পথ চলা। এটা কিন্তু শীতের বস্ত্র, হ্যাঁ, মানে এটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু শীতকালে পরার জন্য খুব সুন্দর। এটা হলো পনেরোশো পঞ্চাশ, ফিফটিন ফিফটি, পনেরো পঞ্চাশ। এটা হচ্ছে আজকের এক নম্বর। এবং আজকে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ছেলেদের জন্য উলিকট সেট একদম।
হ্যাঁ,
এটা হচ্ছে বেবি বয়দের জন্য এক নম্বর, ছ মাস থেকে তিন বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে। ফিফটিন ফিফটি, পনেরোশো পঞ্চাশ, নাম্বার ওয়ান। নাম্বার টু, খুব সুন্দর দেখতে, এই যে ভেতরটা হচ্ছে এরকম আরামদায়ক।
দু নম্বর।
নাম্বার টু, দু নম্বর, এটা একদম সেই উলিকটের, এটা হচ্ছে খুব সুন্দর আরামদায়ক, ভীষণ সুন্দর। এটা হচ্ছে নাম্বার টু। আর এটা হুডি, বাবা, এই ছ মাস থেকে তিন বছর। নাম্বার টু, দু নম্বর, এটা হচ্ছে হাজার পঞ্চাশ। খুব সুন্দর এটা লেখা রয়েছে, হুডি রয়েছে, আর ভেতরটা খুব সুন্দর, এই ফিলটা খুব সুন্দর। নাম্বার হচ্ছে টু, দু নম্বর, হাজার পঞ্চাশ। তিন নম্বর, ছ মাস থেকে তিন বছর অবধি আজকে সাইজ দেখাচ্ছি। এটা হচ্ছে এবারে কোনোটা ছ মাসের, কোনোটা দু বছর, কোনোটা এক বছর, কোনোটা তিন বছর, এরকমই থাকবে, কোনোটা আড়াই বছর। এটা যেমন একদমই ছ মাসেরই সাইজ দেখাচ্ছি। নাম্বার হচ্ছে থ্রি, তিন নম্বর, এটা তেরোশো পঞ্চাশ, থার্টিন ফিফটি, তেরো পঞ্চাশ, number three. Number four, wow, চেক্সের বিভিন্ন রকমের দেখালাম, এটা আরেকটা দেখাচ্ছি। নাম্বার ফোর, চার নম্বর, এই হলো উপরের গেঞ্জিটা, চার নম্বর, number four, six months to three years, ছ মাস থেকে তিন বছর, পনেরোশো পঞ্চাশ, চার নম্বর। চারের পরে পাঁচ, নাম্বার ফাইভ, এটা পুরো কর্ড, এটা হচ্ছে নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, ছ মাস থেকে তিন বছর, নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, ছ মাস থেকে তিন বছর, পনেরোশো পঞ্চাশ। এই গেল oranges eight one double zero seven two.
Eight eight one double zero seven two four zero seven সিক্সে ফোন করুন, ফোন করে বুকিং করুন। যদি মনে হয় যে এই পাঁচটার বাইরে আমি আরও দেখতে চাই, তাহলে অবশ্যই ওখানে ফোন করলে ওরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবে এবং আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে ঠিক যেমন আবরণের শাড়ি পাচ্ছেন ঠিক সেরকমভাবে কিন্তু অরেঞ্জেসের প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তাহলে ফোন নাম্বারটা একটু মনে রাখুন, eight one double zero seven two four zero seven six. এইবারে আমরা কি দেখব?
আজকে দেখাবো আপনাদের খুব প্রিয় শাড়ি, প্রত্যেকের খুব পছন্দের শাড়ি, সেটা হচ্ছে গিয়ে কোটা ডোরিয়া। আর যেটা যেটা পছন্দ হবে কী করবেন, প্রথম থেকে কিন্তু বুকিং করা শুরু করবেন, কেননা প্রত্যেকটা থাকছে একদম সিঙ্গেল পিস করে। চলে যাচ্ছে আমরা শাড়িতে।
আচ্ছা, শাড়িতে যাব, এক থেকে পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত শাড়ি দেখাবো, কোটাডোরিয়াই দেখাবো এবং এক থেকে পঁয়ত্রিশ পর্যন্তই প্রাইস থাকবে হচ্ছে টু ফোর ফাইভ জিরো, চব্বিশশো পঞ্চাশের শাড়ি দেখাবো, টু ফোর ফাইভ জিরো। খুব সুন্দর একটা রাস্ট কালার, মানে একটু বার্ন্ট রেড বলতে পারেন বা রাস্টি রেড বলতে পারেন। এক নম্বর শাড়ি চব্বিশশো পঞ্চাশ, two four five zero number one. এক নম্বর চব্বিশ পঞ্চাশ, two four five zero number one. এটা রয়েছে ব্লাউজ পিস রানিংয়ে, কিন্তু এর সঙ্গে কন্ট্রাস্ট ব্লাউজ খুব ভালো লাগে। নাম্বার টু, দু নম্বর, এটা হচ্ছে নাম্বার টু। প্রথমে অরেঞ্জেস দেখালাম, সেই আমাদের ছোটবেলার গান মনে আছে, নান্না মুন্না রাহি হু দেশ কে সিপাহি হু, বলো মেরে সঙ্গ জয় হিন্দ জয় হিন্দ।
জয় হাম সিপাই হুম, জয় হিন্দ।
তো অবশ্যই আপনারা ছোট বাচ্চাদেরকে ওই দিনটার মাহাত্ম্য বোঝান, বাড়িতে যারা রয়েছেন বাড়ির বয়স্করা অবশ্যই বাচ্চাদেরকে তৈরি করুন, দেশের জন্য তৈরি করুন।
একদম, না আজকে সবারই ছুটির দিন, একদম রোববারও, হ্যাঁ।
একদমই তাই। রোববার এমনিতেও ছুটির দিন, যাদের ছুটি পান তাদের ছুটিটা মার যাওয়ারও দিন, ছুটিটা মার গেল যা। এটা হচ্ছে দু নম্বর number two, two four five zero. Actually কী বলতো, অধিকাংশ মানুষ এটাকে আমোদ প্রমোদে ভাসান, দেশের মাহাত্ম্যটা, এই দিনটার মাহাত্ম্যটাকে অনুভব করতে হবে। এটা হচ্ছে দু নম্বর চব্বিশ পঞ্চাশ, two four five zero number two with blouse.
দু নম্বর,
Number two এর পরে নাম্বার থ্রি, তিন নম্বর নাম্বার থ্রি।
তিন নম্বর। আর কোটা ডোরিয়া কিন্তু খুব আরামের শাড়ি, মানে সামনে যা আসছে আমাদের গরম, একদম।
ভীষণ আরাম, ভীষণ। অলরেডি গরম পড়তে শুরু করেছে, শীত কমতে শুরু করেছে। এটা আমার কথা না, এটা আবহাওয়া দপ্তর বলেছে পশ্চিমবঙ্গে ঠান্ডা প্রায় নাইয়ের দিকে চলে যাচ্ছে। মেবি হয়তো নেক্সট উইক বা তারপরের উইক থেকে আমাদের রীতিমতো ফ্যান চালাতে হবে। তিন নম্বর number three, two four five জিরোটাতে পদ্মের ডিজাইনটা আছে, খুব সুন্দর লাগছে। তিন নম্বর চব্বিশ পঞ্চাশ, number three, two four five zero with blouse. Number থ্রির পরে যাব নাম্বার ফোর, চার নম্বর।
বাহ,
এটা হচ্ছে নাম্বার ফোর, চার নম্বর।
ও খুব সুন্দর,
এটা সাদাতে দারুণ লাগছে। নাম্বার ফোর, চার নম্বর আঁচল, আর এটা রয়েছে পাড়। চার নম্বর শাড়ি চব্বিশশো পঞ্চাশ, two four five zero number four.
গ্রিনটা খুব সুন্দর, আর এটা না ব্লাউজ পিসটা খুব সুন্দর। তবে আবারও বলবো, এই ব্লাউজটা কাটতেও পারেন, নাও কাটতে পারেন। এটা যদি না কাটেন কী হবে, একটু ভারী মানুষদের কুচি টুচিগুলো সুন্দর করে পড়বে। আর যদি কাটেন, রোগা পাতলা মানুষ হন, কেটে ব্লাউজ বানান, এগুলো বানানো যায় ব্লাউজ। আর এটার সঙ্গে না অন্যরকম একটু সাদা টাদা ব্লাউজ একটু কন্ট্রাস্ট করে পরলে ভালো লাগে। চার নম্বর চব্বিশ পঞ্চাশ। আজকে তো দাম নিয়ে কোনো টেনশন নেই, সব চব্বিশশো পঞ্চাশ, শুধু আপনাদের বুকিং করতে হবে।
না, একদম।
বুকিংয়ের নাম্বারটা কি? Nine zero five one two one seven two seven two, nine zero five one two one seven two seven four. WhatsApp number nine zero five one two one double seven nine five. এটা ব্ল্যাকের সঙ্গে যাচ্ছে। নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, two four five zero, number five with blouse. এবার যাব নাম্বার সিক্স, ছ নম্বর, এটাও কাশিস। নাম্বার সিক্স, ছ নম্বর, খুব ভালো দেখতে শাড়িটা, খুব ভালো লাগছে না দেখতে?
বাহ, দারুণ লাগছে।
নাম্বার সিক্স, ছ নম্বর, সেভেন ফোর ফাইভ জিরো, সাত হাজার চারশো পঞ্চাশ, ছ নম্বর, নাম্বার সিক্স সেভেন ফোর।
না, ছ নম্বর টু ফোর ফাইভ জিরো,
আমি কি দেখছি বলতো, সাত হাজার কেন দেখছি, চব্বিশশো পঞ্চাশ, ভুলভাল বলে যাচ্ছি।
চব্বিশশো পঞ্চাশ। একদম দিদি প্রথমেই বলে দিচ্ছি আপনাদেরকে, এন্টার show তে কিন্তু আমরা পঞ্চাশেই থাকবো।
চব্বিশশো পঞ্চাশ, আমি না ওখানে দুইটাকে আবার সাত দেখছি, বোঝো অবস্থা আমার।
আচ্ছা, নাম্বার সিক্স, ছ নম্বর।
ছ নম্বর চব্বিশ পঞ্চাশ। Thank you Suman এটাকে কারেকশন করে দেওয়ার জন্য।
না না, তোমার থেকেই শেখা,
নমস্কার, নমস্কার, কে রয়েছেন?
যেটুকুনি তোমার জন্য।
আমি এনাক্ষী মুখার্জি বলছি পাতিপুকুর থেকে।
আচ্ছা বলুন, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, বলছি আপনাদের আবরণের শাড়ির তো কোনো তুলনা নেই, এটা ঠিক কথা, কিন্তু আমি একটা প্রবলেমের জন্যই ফোনটা করলাম।
ABORON হলে all credit goes to Suman এবং তার আবরণের এন্টায়ার টিম, ওদেরকে বলুন।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুমনকেই বলছি, ও
হুম
নমস্কার।
গেছিলাম, সুমনের সঙ্গে আমার দেখাও হয়েছে। নমস্কার সুমন।
হুম
হ্যাঁ দিদি,
হ্যাঁ, তুমি বলছি, কারণ আমি তোমার থেকে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলুন বলুন।
হ্যাঁ ঠিক আছে, বলছি কি যে আবরণে যখন প্রথম একটা দোকান ছিল, আমি তখন থেকেই আবরণের মানে কাস্টমার, প্রচুর কেনাকাটা বা পুজোতে করেছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বলুন বলুন বলুন।
কিন্তু এবার হয়েছে কি, এতদিন কোনো ডিফেক্ট বা কিছু হয়নি, একটা ঘিচা কিনেছিলাম পুজোর আগে, তা ওই ঘিচাটা আমি দুবার মাত্র পরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পরে দেখছি কি যে কুচির ওদিকটা দিয়ে একটু ফেটে,
হ্যাঁ বলুন বলুন,
কি এখন আর কিছু করা যাবে?
ওটা আপনি ওটা একটু হেল্পলাইন নাম্বারে, হ্যাঁ
কোনখানটা? আপনি একটু কাজ করুন দিদি, ওটা নিয়ে আপনি একটু হেল্পলাইন নাম্বারে কথা বলুন, ওদেরকে ছবি পাঠান, I think ওরা পূজা ব্যাপারটাকে দেখে নেবে।
নিশ্চয়ই আপনাকে দেখে নেবে।
আপনি ওদের হেল্পলাইন নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু ছবি টবি পাঠিয়ে দিন, পূজার কাছে ব্যাপারটা যাবে, পূজা ব্যাপারটাকে দেখে নেবে।
শাড়ির ছবি তুলে একদম পাঠাবেন। সাত নম্বর শাড়ি
এটা হচ্ছে সাত, নাম্বার সেভেন, প্রাইস হচ্ছে টু ফোর ফাইভ জিরো। কি ভালো দেখতে।
দারুণ লাগছে,
সাত নম্বর চব্বিশ পঞ্চাশ, টু ফোর। অ্যাকচুয়ালি আজরাক ব্যাপারটাই খুব ভালো লাগে। এটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা আরেকটা কথা বলে দিই, এই শাড়িগুলো কিন্তু চকচকে শাড়ি নয়, মানে খুব চকচক করবে সিল্কের মতো তা নয়। এই শাড়িগুলো মানে আমি বলছি কটন আমরা পরি না, হ্যান্ড রোল কটন, তার মতোও নয়, তার থেকেও একটু ম্যাট ফিনিশে রয়েছে। কিন্তু এই শাড়িগুলো পরলে খুব ভালো লাগে। আপনারা দেখবেন আমি মাঝে মাঝেই পরি বা অনেকেই পরেন, যারা পরেছেন তারা ফিল করবেন এটা গরমকালের একদম অ্যাপ্রোপ্রিয়েট শাড়ি। এটা আট নম্বর, নাম্বার এইট, পিঙ্ক কালারে দেখাচ্ছি, কাশিস ওভার ডাই, আট নম্বর শাড়ি চব্বিশ পঞ্চাশ, two four five zero, number eight with blouse.
দারুণ শাড়ি।
Number এইটের পরে নাম্বার নাইন, এটা একদম চারকোল কালার, নাম্বার নাইন হচ্ছে চারকোল কালার, নাম্বার নাইন খুব সুন্দর, তার মধ্যে গ্রে দিয়ে দেখো কাজটা হয়েছে।
ন নম্বর।
আঁচল ন নম্বর, এই হচ্ছে বডি।
বাহ,
ন নম্বর শাড়ি চব্বিশশো পঞ্চাশ, two four five zero, number nine, ন নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। নয়ের পরে যাব দশ, নাম্বার টেন, এটা হচ্ছে দশ নম্বর।
এটা কিন্তু চাইলে পরে সরস্বতী পুজো সকালে পড়তে পারেন।
হুম, এটা হলো নাম্বার টেন, দশ নম্বর, এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে শাড়িটা।
টেন,
দশ নম্বর শাড়ি চব্বিশশো পঞ্চাশ, two four five zero, number ten, দশ নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। দশের পরে এগারো, নাম্বার ইলেভেন, এগারো নম্বর, না
নাম্বার ইলেভেন। কোনো ওজন নেই শাড়িগুলোর, হালকা থেকে মানে এতটাই হালকা।
এটা হচ্ছে এগারো, নাম্বার ইলেভেন, আঁচল। ওয়াও, সত্যি শাড়িটা সুন্দর।
বাহ,
এগারো নম্বর চব্বিশ পঞ্চাশ, number eleven, two four five zero, এগারো নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। এগারোর পরে বারো, নাম্বার টুয়েলভ, এটা হচ্ছে বারো নম্বর, নাম্বার টুয়েলভ।
বুকিং কিন্তু শুরু করে দেবেন, নাহলে কিন্তু পাবেন না, বুকিং মাস্ট।
বাহ, এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে শাড়িটা, বারো নম্বর শাড়ি, নাম্বার টুয়েলভ। কি দারুণ দেখতে না শাড়িটা, এটা নেভি ব্লু কালারের জন্য আরও বেশি ভালো লাগছে, তার মধ্যে একটু ব্রাউনের শেড আর পাড়টা ব্ল্যাকে।
দারুণ, হ্যাঁ আর বেশি। হুম,
বারো নম্বর চব্বিশ পঞ্চাশ, number twelve, two four five zero.
বারো নম্বর।
এটা রয়েছে ব্লাউজ। বারোর পরে তেরো, নাম্বার থার্টিন, তেরো নম্বর।
এই পর্বের লাকি থার্টিনে চলে এলাম। এগেন প্রাইস থাকছে
আমার এখন মনে পড়ছে শাড়ি দেখাতে গিয়ে আমার আবরণের একটা কালামকারি এখনো পরা হয়নি, একটা ধনেখালি নিয়েছিলাম সেটাও এখনো পরা হয়নি।
ধনে গেলে ওটাও এখন হয়নি। বাপরে,
এটা তেরো নম্বর, number thirteen, two four five zero.
দিদির তো অমরাবতী Sari পরাই হয় না, অমরাবতীটা পঞ্চাশ
ওটা কিনবো আমি, দাঁড়াও। তেরো নম্বর চব্বিশ পঞ্চাশ, এবছর আমি একটা অমরাবতী পরবোই পরবো, কে জানে সামনের বছর থাকবো কি না।
নি বাবা, না না,
এটা তেরো নম্বর চব্বিশ পঞ্চাশ। লাইফ ভীষণ আনসার্টেন গো। নমস্কার, কে রয়েছেন?
আমি পূর্ব মেদিনীপুর থেকে রেবা ত্রিপাঠী বলছি।
হ্যাঁ নমস্কার দিদি, বলুন।
নমস্কার, আপনাকেও নমস্কার। আর এক্ষুনি একজন ওই ঘিচা সম্পর্কে বললেন বলে আমি সাহস করে বলছি, আমি বিগত দশ বছরের কাস্টমার একজন আবরণের আবরণের শাড়ি আমি সবসময়ই নিই।
হুম,
তা আমি এই বছর এক বছর আগে একটা কান্দেরি নিয়ে
হ্যাঁ বলুন। হ্যালো, হ্যালো, হ্যাঁ সম্ভবত আপনাদের যদি কোনো শাড়ি নিয়ে কোনো কমপ্লেন থাকে আপনারা লাইভে ফোন করবেন না, এখানে আমাদের কিচ্ছু করার নেই।
লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে তো লাইনটা। হ্যাঁ,
আপনি যদি এখানে ফোন করে বলেন এই হয়েছে ওই হয়েছে, আমরা আপনাকে একই কথা বলবো, হেল্পলাইন নাম্বারে ফোন করুন। যদি কারুর কোনো শাড়ি নিয়ে কোনো সমস্যা হয়, সে এখানে লাইভে ফোন করে আপনি সময় নষ্ট করবেন না, সরাসরি হেল্পলাইন নাম্বারে ফোন করবেন, সরাসরি। শাড়ির কোনো কমপ্লেন কিন্তু আমি এখান থেকে নিতে পারবো না আমরা, কেননা আমার আমি তো জানি না আপনি কে কাস্টমার, কত শাড়ি নিয়েছেন, কি শাড়ি নিয়েছেন, কি হয়েছে, এটা আপনার সঙ্গে আবরণের কোন সম্পর্ক, এটা TV র প্রোগ্রামে বলে লাভ নেই। এটা আপনাকে সরাসরি ওখানে ফোন করুন, মেল করুন, ওরা ভীষণ কোঅপারেট করে, ডেফিনেটলি আপনার প্রবলেম সলভ করে দেবে।
যেটা অসুবিধা হয় আপনি করুন, পাঠান হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা নিশ্চয়ই একদম হেল্প করে দেবো।
হ্যাঁ, যতদূর ওদের সম্ভব ওরা করবে। কিন্তু আপনারা যদি live ফোনে নিয়ে ফোন করেন না, আমাদের সময়টাও নষ্ট হয়ে যায়, কারণ ওটা তো আমার, আপনি শাড়ি সম্পর্কে জানতে চান বলে দেবো, কিন্তু ওটা তো আমাদের এখতিয়ার, আমার তো এখতিয়ারভুক্ত নয়, সুমনও মনে হয় না পারবে এখানে বসে কিছু করতে। সুতরাং আপনারা সরাসরি হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। আপনাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শাড়ির ছবি পাঠান, পাঠিয়ে বলুন এই সমস্যা হয়েছে। এটা একদম বন্ধেজ দেখাচ্ছি, এটা দেখাচ্ছি চোদ্দো নম্বর, number fourteen, two thousand four hundred fifty, চোদ্দো নম্বর উইথ ব্লাউজ।
চোদ্দ নম্বর
চোদ্দোর পরে যাব পনেরো, নাম্বার ফিফটিন, এটা গ্রের সঙ্গে একদম লাইট মভ, নাম্বার ফিফটিন, পনেরো, আঁচল পাড়, এই হলো শাড়িটা।
না, বাহ, মফ, খুব মিষ্টি মফটা,
পনেরো নম্বর sari, number fifteen, two four five zero, পনেরো নম্বর প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, two four five zero, number fifteen with blouse. ফিফটিনের পরে যাব সিক্সটিন, ষোলো, এরকম একটা শাড়ি আমার নিজের আছে, এরকম না, আগের পিঙ্কটা দেখালাম ওই রকম পিঙ্কটা আছে, আমারটা সাদা দিয়েই আছে। ষোলো, নাম্বার সিক্সটিন, ওয়াও,
বাহ,
এই হচ্ছে শাড়িটা, ষোলো নম্বর শাড়ি, চব্বিশশো পঞ্চাশ, টু ফোর ফাইভ জিরো, ষোলো নম্বর উইথ ব্লাউজ। ষোলোর পরে যাব সতেরো। আবারও বলে দিচ্ছি আজকে একটাই price range, two thousand four hundred fifty, চব্বিশশো পঞ্চাশ।
নাম্বার
আপনারা এই রেঞ্জেই শাড়ি পাবেন। যদি আমি কোনো সময় দাম ভুল বলি তাও চব্বিশশো পঞ্চাশ, যদি দাম না বলি তাও চব্বিশশো পঞ্চাশ।
তাও চব্বিশশো পঞ্চাশ,
TV র পর্দায় দামটা থাকবে, নাম্বারটা থাকবে। সতেরো নম্বর চব্বিশ পঞ্চাশ, ঠিক এই রকম সময়ে যে শাড়িটা দেখানো হচ্ছে, ঠিক এই পার্টিকুলার এই সময় স্ক্রিনশটটা নিন, নিয়ে আপনি পাঠিয়ে দিন যে আমার এই শাড়িটা দরকার। এটা হচ্ছে সতেরো নম্বর, number seventeen, two four five zero with blouse. সতেরোর পরে যাব আঠেরো, নাম্বার এইটিন, এটা হচ্ছে আঠেরো নম্বর, নাম্বার এইটিন।
এইটটি,
এটা পিঙ্কের সঙ্গে দেখুন সাদা সবুজের গল্প, দেখুন কি সুন্দর লাগছে।
আঠেরো নম্বর,
Number eighteen, two four five zero, খুব ভালো লাগছে দেখতে শাড়িটা। আঠেরো নম্বর চব্বিশ পঞ্চাশ।
With blouse. গরমকালে শাড়ি রেডি করুন, বিশ্বাস করুন আমার মনে হয়েছে আমি এর মধ্যে একদিন সময় করে আমার ওয়ার্ড্রপ পরিষ্কার করে শুধু গরমকালের জন্য কোটা ডোরিয়া, মাল কটন, কটন, এরকম কটন, এই কালামকারি সব একটা জায়গায় রাখবো, যাতে করে মোটামুটি গরমকালটাকে আমি নিয়ে চলতে পারি।
কলমকারি কারি
কারণ গরমকালে আমি একটু আমি পরে ফেলি, সিল্ক তসর আমার ভীষণ পছন্দের, আমি পরেই ফেলি, কিন্তু তারপরেও এবছরটা আমার মনে হচ্ছে খুব ভোগাবে আমাদেরকে। এটা হচ্ছে উনিশ নম্বর, নাম্বার নাইনটিন, প্রাইস হচ্ছে টু ফোর ফাইভ।
উনিশ নম্বর।
আমি তো করবোই, ঠিক করি একদম সময় করে সমস্ত গরমে পরা শাড়ি, এগুলো হচ্ছে একদম টিপিক্যাল গরম, যখন বাইরের temperature forty nine feels like fifty three, সেই সময় আপনাকে আরাম পেতে হবে। কী পরে আরাম পাবেন? আরাম তো আমাকে খুঁজে নিতেই হবে। তো এটা হচ্ছে আরাম পাওয়ার জিনিস। উনিশ নম্বর চব্বিশ পঞ্চাশ। আমি না এবছর ঠিক করেছি কি বলতো, একটা মাটির জ্বালা কিনবো।
হ্যাঁ, ওটাতে জল খুব ঠান্ডা থাকে, জল
হ্যাঁ সিরিয়াসলি, আমরা ছোটোবেলায় ছোটোবেলায় ওই রকম মাটির জ্বালা, একদম কল দেওয়া নয় কিন্তু এরকম ঢেলে দিত, একটা এরকম মগ থাকতো, মাটির জ্বালাতে ঠাম্মা পরিষ্কার টরিষ্কার করে একটা কর্পূর ফেলে দিত, আর মাথাটা এরকম কাপড়ে মুড়িয়ে রেখে দেওয়া হতো, একটা পাশে আংটা দেওয়া মগ থাকতো।
মগ থাকতো লম্বা।
বিশ্বাস করুন ওই জলের টেস্ট, টালার কলের জল ওইরকমভাবে রাখা হতো, মানে কোনোদিন তো শরীর টরীর খারাপ হয়নি। আমি গতকাল লোভে পড়ে, মানে প্রচণ্ড গরম লাগছিল, আমার একটু গরমের বাতি আমি ঠান্ডা জল খেয়ে গলাটা পুরো এখন সপ্তসুর বেরোচ্ছে আমার গলা দিয়ে। তো আমি কালকে বাড়িতে বলেছি যে গরমকালে আমি ঠান্ডা জলের বাইরে রেখে ওই জলটা খেয়ে যে আরাম পাই কি না।
সেই ফিলস লাইকের সময় চলে আসছে আবার।
হ্যাঁ ওরে বাবারে, ভাবলেই কি আমরা একটা, আমি রোজ দেখতাম feels like fifty, এমন হয়েছিল ফিল ফিলস লাইক মানে ফিফটি সেভেন একদিন ছিল।
নিশ্চয়ই ফিলস লাইক বলতে ফিলস লাইক, feels like কত? ও হ্যাঁ, ফিফটি সেভেন চলে গেছিলো তো।
এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর চব্বিশ পঞ্চাশ, number twenty two four five zero. আমার না খুব আশঙ্কা হয় জানো তো, মানে এই যে আমরা নগরায়নে রয়েছি আর শহর বাড়ছে, আমরা ভাবছি যে আমাদের কি উন্নতি হচ্ছে, এটা হচ্ছে ব্লাউজ পিস, কুড়ি নম্বর দেখালাম, আমরা ভাবছি আমাদের কত উন্নতি হচ্ছে, বিশ্বাস করুন এটা উন্নতি নয়, এটা অবনতি। আমি যে অঞ্চলে থাকি একটু মফস্বল অঞ্চল, তো এতদিন মফস্বল বলতাম, সব সুবিধা রয়েছে সেখানে, সব কিছু রয়েছে, মল রয়েছে, জিম রয়েছে, তাও একটু গাছপালা, প্রত্যেকটা একটা নির্দিষ্ট জমি, তাতে একটু নারকোল গাছ, সুপুরি গাছ বা আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, বেশ সুন্দর। হঠাৎ হঠাৎ করে সেই সমস্ত গাছপালা পরিষ্কার হয়ে সেখানে পাঁচতলা বিল্ডিং, মানে এয়ারপোর্টের জন্য আমাদের ওখানে তিনতলা অবধি পারমিশন ছিল, কী করে পাঁচতলা বিল্ডিং, এবং এক একটা গলিতে চারটে পাঁচটা করে ফ্ল্যাট হচ্ছে। বিশ্বাস করুন আমি আশঙ্কা প্রকাশ করছি যে আগামী দিনে কী পরিমাণ গরমটা আমাদের ভোগ করতে হবে। একদম গ্রামের দিকে তাও হয়তো এখনও গাছপালা আছে, কিন্তু এই যে বাড়ছে, ধরুন আমাদের মফস্বল গ্রাস হয়ে গেল, এর পরের অঞ্চলটা গ্রাস হয়ে যাবে, তারপরের অঞ্চল, এরকম করতে করতে গ্রাম বলে আর কিছু থাকবে না, গাছপালা বলে আর কিছু থাকবে না। যদি তাই হয় প্রকৃতি কিন্তু নিতে পারে না। দেখুন এই যে লস অ্যাঞ্জেলসের মতো বা ক্যালিফোর্নিয়া উন্নত একটা দেশ, সেখানে গাছপালার সমতা ছিল, সেখানেও কিন্তু দাবানল এবং সব ধ্বংস, তাই না?
সব।
এটা ভাবতে হবে আমাদের। আমরা যদি এখন না ভাবি, শুধু পকেট ভরি, একটা ফ্ল্যাটের পারমিশন করে দিয়ে পকেটে কিছু টাকা ভরি, তা করলে কিন্তু চলবে না। এই ধরুন আপনি টাকা ভরলেন, সেই টাকা কিন্তু আপনার উত্তরসূরিরা ভোগ করতে পারবে না, কারণ যখন ধ্বংস হতে থাকবে তখন তো সেই টাকা দিয়ে আপনি ধ্বংস, প্রকৃতির ধ্বংস রোধ করতে পারবেন না। আপনার উত্তরসূরিদের ভবিষ্যতের জন্য কিন্তু আপনাদের সংযত হতে হবে, দুর্নীতির ক্ষেত্রেও সংযত থাকতে হবে। রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবসের দিন দাঁড়িয়ে এই কথাটি বললাম। অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, তাতে আমার খুব একটা কিছু যায় আসে না। একজন সচেতন নাগরিক হিসেবে আমি এই কথাগুলো বললাম। চলে যাই পরের শাড়িতে, একুশ।
একুশ নম্বর সাথে নাম্বার টোয়েন্টি ওয়ান চলে এলাম সেই আপনাদের পছন্দের শাড়ি কোটা ডোরিয়া।
তোমার মনে হয় না এক এক সময় যে তোমার ছেলের জন্য আগামী কুড়ি বছর পরে দেশটা কি হবে?
একদম বাবা, কালকে দেখলাম মাঠটা বেশ সুন্দর পরিষ্কার, পরের দিন দেখছি মাঠটা মাঠ কাটা হয়ে যাচ্ছে, বাড়ি হয়ে বাড়ি করছে একদম।
মাঠ কাটা হয়ে বালি পড়ছে, সিমেন্ট বালি পড়ছে। একুশ নয়, কথাগুলো ভুল বললাম? একটাও একটাও ভুল বলিনি। আমার ভাইরা বলছে না ভুল বলনি, ওরা কিন্তু বলে দেয় ভুল হলে ভুল বলে দেয়। একুশ নম্বর, এটাও কোটা ডোরিয়া, এটা একদম ভার্জিন কালারের উপরে যাচ্ছে। এই হচ্ছে বডিটা দেখুন, এটা হচ্ছে একুশ নম্বর, চব্বিশ পঞ্চাশ, two four five zero, number twenty one, two four five zero. এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, একুশ নম্বর উইথ ব্লাউজ পিস।
একুশ নম্বর
একুশের পরে যাব বাইশ নম্বর, Twenty two.
number twenty two.
আমি আমাদের এই অফিস যে যিনি ম্যানেজিং ডিরেক্টর তিনি গল্প করেন যে একটা সময় এখানে মাটির রাস্তা ছিল, গরুর গাড়ি চলতো। তোমার মেবি তোমার বাবাও হয়তো বলবেন।
হ্যাঁ হ্যাঁ দেখে একদম।
আবার আমাদের যেখানে থাকি সেখানে আমার আমাকে আমার বয়স জ্যেষ্ঠরা বলেছেন এই যে খালটা এখন পাঁকে ভরে গেছে, আমরা এখান এখানে সাঁতার কাটতাম জানিস, সেখান থেকে নৌকা করে পার হতো, এত স্বচ্ছ জল ছিল, বিশ্বাস করুন।
তাহলে
এখন ওখানে এত পলিউশন, এত পলিউশন, বাড়ির ফ্রিজ, এসি সব নষ্ট হয়ে যাচ্ছে। মানে একটা ফ্রিজের আয়ু হচ্ছে তিন বছর, একটা এসির আয়ু হচ্ছে দেড় বছর। ভাবতে পারেন কী রকম পলিউশন ওখানে ওই খালে। এগুলো সচেতন সরকারকে হতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে। এটা বাইশ নম্বর চব্বিশ পঞ্চাশ, কারণ সরকার তুমি আমাদের প্রতিনিধি, তোমা তুমি হচ্ছ আজকে যে সরকার এসেছে তারা তো আমাদেরই জনপ্রতিনিধি, আমরা তাদেরকে ভোট দিয়ে আমাদের প্রতিনিধিত্ব করতে পাঠিয়েছি, সেটা পার্লামেন্টে হোক, সেটা বিধানসভাতে হোক, সব জায়গাতে। কিন্তু আদৌ তারা কতটা দায়িত্ব পালন করছে এটা বড় প্রশ্ন। এটা দেখাচ্ছি, এটা এটা খুব সুন্দর একটা মানে গ্রিন আর চারকোল মিলিয়ে কালারটা, তার সঙ্গে ব্লু বেস কালারটা কিন্তু গ্রে করে নেওয়া হয়েছে।
বাইশ নম্বর
বাইশ নম্বর sari, number twenty two, price হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, twenty two with blouse piece. বাইশের পরে তেইশ,
টোয়েন্টি থ্রি, এটাও বেশ সুন্দর, তেইশ নম্বর।
তেইশ নম্বর, নাম্বার টোয়েন্টি থ্রি।
আর যারা আসতে চাইছেন চলে আসুন, প্রতিষ্ঠান ABORON কিন্তু রোজ খোলা থাকে, একই টাইমিং সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে পাড়,
বাহ,
এই তেইশ নম্বর চব্বিশ পঞ্চাশ। ধরো আমি আমি বাংলা নিয়ে পড়েছি, তুমি ইংরেজি নিয়ে পড়েছো, কেউ ইতিহাস নিয়ে পড়েছেন, কেউ অঙ্ক নিয়ে পড়েছেন, শুধু সেইটুকু নিয়ে ভাবলে চলবে না, বসে থাকলে চলবে না। সবসময় ভাববেন দেশের কথা, দশের কথা, সবসময় ভাববেন, চোখ কান খোলা রেখে ভাববেন।
পুরোটাই ভাবতে হবে।
তেইশ নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। তেইশের পরে যাব চব্বিশ নম্বর,
twenty four,
twenty four, চব্বিশ নম্বর। একটা কথা আছে না যে হারি দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
হ্যাঁ হ্যাঁ,
সবাই মিলে প্রোটেস্ট করুন। চব্বিশ নম্বর twenty four, two four five zero, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ নম্বর উইথ ব্লাউজ। পঁচিশ নম্বর টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে পঁচিশ নম্বর টোয়েন্টি ফাইভ।
নাম্বার টোয়েন্টি,
এটা আঁচল পাড় একটু অ্যাঙ্গুলার করে এই লাইনটা যাচ্ছে। পঁচিশ নম্বর twenty five, two four five zero, পঁচিশ নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। পঁচিশের পরে ছাব্বিশ, টোয়েন্টি সিক্স। চলে আসুন, ABORON প্রতিদিন খোলা সকাল দশটা থেকে রাত্রি নটা। আবরণের সঙ্গে অরেঞ্জেসও প্রতিদিন খোলা সকাল দশটা থেকে রাত্রি নটা, সোম থেকে রবি। আজকেও ABORON খোলা রয়েছে। আর একতলা থেকে চারতলা আবরণের লিফট রয়েছে, আপনাদের সুন্দর জন্য সুন্দর সাজিয়ে রাখা রয়েছে। গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিংয়েরও সুবন্দোবস্ত রয়েছে। আবরণের গা লাগোয়া বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা হচ্ছে অরেঞ্জেস, সেখানেও কিন্তু লিফটের সুব্যবস্থা রয়েছে। আর সেই প্রতিষ্ঠানে প্রতিদিন খোলা থাকছে সকাল দশটা থেকে নটা। ফোন নাম্বার রইল, যোগাযোগ করুন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। আর ভারতবর্ষের বা মানে বাইরেও আপনারা শিপিং পাবেন, মানে অ্যাব্রডেও শিপিং হয়। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলবো যে যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি চার্জ লাগবে, আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য একটা কুরিয়ার চার্জ দিতে হবে। এই দুটো কিন্তু লাগবে। এবারে চলে আসি পরের শাড়ি, ছাব্বিশ নম্বর।
ছাব্বিশ নম্বর, নাম্বার টোয়েন্টি সিক্স।
এটা একটা চারকোল কালারেই, খুব সুন্দর রঙগুলো, মানে এগুলো না আর্দেন টোন, তো আর্দেন টোন গরমকালের জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট।
হুম,
এটা হচ্ছে ছাব্বিশ নম্বর চব্বিশ পঞ্চাশ, twenty six two four five zero, ছাব্বিশ নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। ছাব্বিশের পরে সাতাশ, টোয়েন্টি সেভেন, এটা হচ্ছে সাতাশ নম্বর টোয়েন্টি সেভেন, এটা গ্রিনের সঙ্গে purple, twenty seven green with purple, সাতাশ নম্বর টোয়েন্টি সেভেন, two four five zero, চব্বিশ পঞ্চাশ সাতাশ নম্বর উইথ ব্লাউজ।
দারুণ লাগছে।
আঠাশ নম্বর টোয়েন্টি এইট, এটা হচ্ছে আঠাশ, টোয়েন্টি এইট ব্ল্যাকের সঙ্গে যাচ্ছে, রাস্ট, আঁচল পার রাস্ট, বডিটা ব্ল্যাকের ছোট্ট ছোট্ট বুটি।
টোয়েন্টি এইট, বাহ,
আঠাশ নম্বর শাড়ি চব্বিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। আঠাশের পরে উনতিরিশ, টোয়েন্টি নাইন, এটা হলো উনতিরিশ নম্বর, number twenty nine. Wow, শিভরি হয়েছে আঁচল বডি, এই কালারটা খুব সুন্দর লাগে, ওয়াইন ওয়াইন টোন, মানে ওই জামের ভেতরের রং।
হুম, দারুণ।
উনতিরিশ নম্বর চব্বিশ পঞ্চাশ, এটা রয়েছে ব্লাউজ পিস। উনত্রিশের পরে তিরিশ, নাম্বার থার্টি, এটা হচ্ছে তিরিশ নম্বর, নাম্বার থার্টি।
বাহ, হলুদ কালো, ভালো লাগছে দেখতে।
দারুণ লাগে।
তিরিশ নম্বর sari, two four five zero. মানে যাদের অফিস যেতে হয়, যাদের বাচ্চা কাচ্চাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করতে হয়, বাড়ি থেকে বেরিয়ে প্রচুর কাজ করতে হয়, বাড়িতে শাড়ি পরতে হবে, গেস্ট আসলে তো ডেফিনেটলি পরতে হবে, এই শাড়ি তাদেরকে আরাম দিতে বাধ্য। এটা হচ্ছে তিরিশ নম্বর, চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। একতিরিশ নম্বর ইন্ডিগো।
থার্টি ইন্ডিগো, মানে ইন্ডিগো আজকে একটাই পেলাম।
আজকে হ্যাঁ আমি বলতেই যাচ্ছিলাম যে একটাই ইন্ডিগো দেখালাম।
হুম, একদম
একতিরিশ নম্বর, থার্টি ওয়ান। আমি আমার কাছে প্রচুর ইন্ডিগো আছে জানো তো, মানে কটনে ইন্ডিগো আছে, জর্জেটে ইন্ডিগো আছে, মাহেশ্বরীতে ইন্ডিগো আছে, চান্দেরিতে ইন্ডিগো আছে, হ্যাঁ, কিন্তু কোটা ডোরিয়াতে ইন্ডিগো নেই।
কটনে। আচ্ছা আচ্ছা, বাবা চান্দেরি তো
একত্রিশ নম্বর, চব্বিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। এবারে আসবো, মানে আমার কোটা ডোরিয়াতে নেই, সিল্কে নেই, আর হচ্ছে তোমার ইয়েতে নেই, কী বলে বলো, তসরে নেই, মোডালেও আছে, মোডালেও আমার ইন্ডিগো আছে,
তসরে। হ্যাঁ, মডেল কিন্তু পরে আসো।
না একদম অরিজিনাল ইন্ডিগোই করা আছে।
ও একদম
বত্রিশ নম্বর, চব্বিশ পঞ্চাশ, thirty two, two four five zero, মিষ্টি পিঙ্ক।
two four five zero.
এটা একটু গায়ে ফেলবো সুমন, আমার মনে হচ্ছে এই ব্লাউজের সাথে যাবে, কিন্তু এটার সঙ্গে একটু কন্ট্রাস্ট করে একটু ডিজাইন করে একটু ব্লাউজটার মধ্যে ধরুন একটু প্রিন্ট থাকলেও বেশি ভালো লাগবে।
বাহ,
এটা হচ্ছে বাইশ নম্বর, twenty two, two four five zero, বাইশ নম্বর, চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। বাইশের পরে তেইশ,
না তেত্রিশ নম্বরে আসবো,
ও বাইশ নয় তো বত্রিশ দেখালাম না, আমি বাইশ বলে ফেলেছি।
বত্রিশ গেল। হ্যাঁ, এবার তেত্রিশ নম্বরে এলাম, থার্টি থ্রি।
এবারে তেত্রিশ, থার্টি থ্রি।
এগেন প্রাইস থাকছে টু ফোর ফাইভ জিরো।
এটা হচ্ছে আঁচল, পিঙ্ক একটা ব্যবহার হয়েছে এর মধ্যে, এটা একটা পিঙ্ক ব্লাউজ দিয়েও খুব ভালো লাগে, পিঙ্ক কাশিস যদি এর সাথে কেউ পরতে পারেন খুব ভালো লাগবে।
হুম, দারুণ লাগবে।
তেত্রিশ নম্বর, প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ। চৌত্রিশ নম্বর, আমরা একটা হলুদ দেখেছিলাম সঙ্গে কালো, আর একটা দেখেছিলাম নীলের মধ্যে হালকা হলুদের ব্যবহার, আর এটা হচ্ছে নীল হলুদেরই গল্প। আঁচল, পাড়, এই হচ্ছে বডি।
বাহ,
চৌত্রিশ নম্বর, thirty four, two four five zero, চব্বিশ পঞ্চাশ, number thirty four with blouse. Thirty five, পঁয়ত্রিশ নম্বর, একদম থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর শাড়ি।
এই পর্বের শেষ শাড়ি থার্টি ফাইভ।
এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর একটা মেরুনের সঙ্গে যাচ্ছে আজরাকের এই ব্লক।
বাহ,
পঁয়ত্রিশ নম্বর, চব্বিশশো পঞ্চাশ, two four five zero with blouse. এবার সুমনের পালা আপনাদেরকে ABORON সম্পর্কে বিশদ জানানোর জন্য।
একদম যেরকম যেরকম সুন্দর সুন্দর আপনারা শাড়ি দেখলেন, এই সুন্দর সুন্দর শাড়ির পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু শীতের বস্ত্র। শীতের বস্ত্র আছে আপনাদের জন্য, কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের সোয়েটার, রয়েছে কার্ডিগান, রয়েছে স্টোল, সেগুলোর উপর কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর খুব গুড news কি, আজকে কিন্তু বিকেল পাঁচটায় কিন্তু খুব সুন্দর সুন্দর সোয়েটার দেখাবো দেখাবো সোয়েটার, তাতেও কি পাচ্ছেন, তাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর কি রয়েছে, আর রয়েছে দাদাদের জন্য সুন্দর সুন্দর পাঞ্জাবি। পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র সেভেন ফিফটি, এইট ফিফটি, এই দুটো সেগমেন্ট থেকে রয়েছে বিভিন্ন ধরনের জরকোট। জরকোট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন ফিফটি, সিক্স ফিফটি এই সেগমেন্ট থেকে।
আর রয়েছে সবথেকে সাবেকিয়ানা ধুতি, যেটাকে আমরা বলে থাকি ময়ূরপুচ্ছ ধুতি, সেই ধুতি শুরু হচ্ছে মাত্র সেভেন ফিফটি। আর যে এছাড়া কিন্তু আমরা যেরকম কটনের উপরে ধুতিও কিন্তু আপনারা পেয়ে যাবেন ধনেখালির উপরে, তার দাম থাকছে মাত্র সিক্স ফিফটি। রয়েছে ব্লেজার, রয়েছে স্যুট, আর রয়েছে বিভিন্ন ধরনের সিকোয়েন্সের উপরে জহরকোট, তার দাম থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ। আর ডিজিটাল প্রিন্টের উপরে জহরকোট দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। আর কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন ফিফটি, এইট ফিফটি এই সেগমেন্ট থেকে। আর রয়েছে বিভিন্ন ধরনের কুর্তির সাথে মিক্স অ্যান্ড ম্যাচ করে পরার জন্য রয়েছে কটনের প্যান্ট, রয়েছে সিক্রেট প্যান্ট, রয়েছে ন্যারো প্যান্ট, রয়েছে লেগিংস, রয়েছে জেগিংস, আর কি রয়েছে, আর রয়েছে জাম্পস্যুট। একদম পিওর কটনের উপর জাম্পস্যুট পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ। আরেকটা পছন্দের দিয়ে রয়েছে আপনাদের জন্য হোম গাউন, তার দাম থাকছে মাত্র ফোর ফিফটি। তাহলে আমাদের প্রত্যেকের কিন্তু একটাই ডেস্টিনেশন থাকছে আবরণ। আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
ধন্যবাদ সুমনকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। আবরণ নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।